সকলেই জানো যে প্রতিবেদন যে পাঠাগার উদ্বোধন অথবা রক্তদান শিবির এবছরের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা 2026 সালের জন্য এই প্রতিবেদনটি তোমরা অভ্যেস করে রাখবে। তোমরা হয়তো অনেক ছাত্রছাত্রী জানো যে রক্তদান শিবির যে প্রতিবেদন লিখেছি আমরা, তো প্রতিবেদন লেখার যে নিয়মগুলো, সেই নিয়মগুলো আশা করি তোমরা সকলেই জানো। এছাড়াও আমি যেভাবে প্রতিবেদনটি লিখেছি সেই প্রতিবেদনটি সেভাবেই লিখতে পারো, কিন্তু তোমরা স্থান আর তারিখগুলো কিন্তু তোমরা পরিবর্তন করতে পারো। কিন্তু যে 14 যে জুন, তোমরা সকলেই জানো যে বিশ্ব রক্তদাতা দিবস, সেটি কিন্তু তোমরা কোনোরূপ পরিবর্তন করবে না। এর আগে তোমাদেরকে অনেকবার আমরা প্রতিবেদন লিখে দিয়েছি, তবুও তোমরা বারে বারে কমেন্ট করেছো, তার জন্য আমরা পুনরায় রক্তদান শিবির 2026 সালে যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা মাধ্যমিক পরীক্ষা দেবে ও টেস্ট দেবে 2025 সালে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ সহকারে প্রতিবেদনটি দেখে নিও। 2026 সালে যে প্রতিবেদনটি আসতে পারে পাঠাগার উদ্বোধন অথবা রক্তদান শিবির, তোমরা কিন্তু হেডলাইনটি অন্যরকমভাবে দেবে, যুব সম্প্রদায়ের রক্তদান শিবির। এখানে নিজস্ব সংবাদদাতা, স্থান বাঁকুড়া। গত 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস পালিত হচ্ছে মহাসাড়ম্বরে প্রতিটি স্বাস্থ্য কেন্দ্রে। তারই মধ্যে দেখা গেল বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম, ঠিক আছে, বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম সারেঙ্গা, যেখানে গ্রামের যুব সম্প্রদায়ের আয়োজনে আয়োজিত হলো রক্তদান শিবির। এই শিবিরে আয়োজকের থেকে রক্তদাতার ভিড় ছিল চোখে পড়ার মতো। যদিও এই শিবিরে সাহায্যের হাত বাড়িয়ে দেন বাঁকুড়া জেলার সম্মিলনী মেডিকেল কলেজের মেডিকেল টিম, যাদের সহায়তায় কয়েক ইউনিট রক্ত নেওয়া হয় সুষ্ঠুভাবে এবং রক্তদান শিবির সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সেই জেলার এমএলএ মহাশয়। এখানে এছাড়াও লিখবে, দেখো এখানে বাঁকুড়া মেডিকেল কলেজের CMOH doctor B Mahapatra. এই রক্তদান শিবিরটি ছিল চাঁদের হাটের মতো। যদিও বিএসভি পিঠের, দেখো এখানে লিখবে, যদিও বিএসভিপি পীঠের ছাত্রছাত্রীরা রক্তদান যে জীবনদান, তারা একটি নৃত্যের মাধ্যমে প্রতিটি মানুষের মনের অন্তরে পৌঁছে দিয়েছে। স্থানীয় যুবক সংঘ ক্লাবের সভাপতি জানিয়েছেন, এরূপ রক্তদানে যেমন হাজার হাজার গর্ভবতীর মায়ের প্রাণ বাঁচবে, তেমনি রক্তের সংকট থেকে মুক্ত হবে হাজার হাজার থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা।
তিনি এও বলেছেন, বর্তমান যুব সমাজ হল নির্ভীক প্রদীপের মতো, তারাই পারে সমাজের বুকে রক্তের সংকট মেটাতে, তাই তাদের এগিয়ে আসতে হবে। সর্বশেষে, এখানে সর্বশেষ লিখবে, সরি, সর্বশেষ মেডিকেল কলেজের অধ্যাপক ডাক্তার বি মহাপাত্র ক্ষণিক্ষণের বক্তৃতার মধ্য দিয়ে রক্তদানের উপকারিতা যে কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেন এবং যুব সমাজের এরূপ ভূমিকায় অত্যন্ত খুশি। এখানে লাইনে একটু যোগ করে দেবে, যাতে এরূপ মহান কাজে সকলেই এগিয়ে আসেন, তার জন্য তিনি সকল যুব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। এছাড়াও স্থানীয় সমাজসেবী ডাক্তার স্বামী মহানন্দ ও গ্রামবাসীগণ তাদের এই শিবিরকে সাধুবাদ জানিয়েছে। পরিবেশবিদ শৈলজানন্দ বলেন, যুব সমাজের এই রক্তদান শিবির গ্রাম বাংলার বুকে এক নজির হয়ে থাকলো এই মহান রক্তদান শিবির আয়োজন করার জন্য। আশা করি সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা এই রক্তদান প্রতিবেদন যে কিভাবে লিখবে তা আশা করি বুঝতে পেরেছ। আর বাংলা বিষয়ে তোমাদের কীরূপ সমস্যা রয়েছে তা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা আমাদের ভিডিওটিতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের একটি লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।